আফ্রিকার জঙ্গল থেকে আনি তো বেলালের কাছে এসে আশ্রয় গ্রহণ করলেন ওই বেলালে তো গরিব পাপিষ্ট উমাইয়ার বাড়ি বেলাল চাকুরি করে বেলালের দিকে একদিন উমাইয়া তাকায় দেখে বেলাল ঠোপ নাড়ায় নাড়ায়া বলতেছে আহাদ আহাক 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 উমাইয়া বলে রে বেলাল কি বলো বলে আল্লাহর জিকির করি বলে আল্লাহ আমার কে বলে আল্লাহ বলে বেলাল একবার বলছো দ্বিতীয়বার এই কথা জানো আর না শুনি বেলাল এতক্ষণ বলতো আসতে উমাইয়ার বাধার পরে এখন বেলালের আওয়াজ আরো বাড়তেছে আরো বাড়তেছে কারণ ইমানদারের ইমানের উপরে বাধা দিলে ইমানদারের ইমানের স্পিরিট আরো বেড়ে যায় বেলালের আওয়াজ বেড়ে গেল উমাইয়ার মেজাজ গরম হয়ে গেল বেলালের বাধা দেয় বেলাল থামে না বলে আমার পেটের মধ্যে ক্ষুধা আমার এখন খানার দরকার তুমি বয়ান দিলে হবে না আমি রুটি খাইতে যেই মজা পাই আমাকে তুমি অন্য খানা দিলেও কর্ম পোলাও দিলে এত মজা পাব না যেই বান্দা আমার আল্লাহর জিকিরে বড় মজা পায় ওই বান্দারে বাধা দিলে মনে হয় জানো মরিয়া যাওয়া তার থেকে আরো ভালো উমাইয়া বাধা দেয় বেলাল আল্লাহর রে ডাকবি না বেলাল কয় আল্লাহ উমাইয়ারে ফিরায় দেও জানো আমারে বাধা দেয় না ওই বেইমানু মাইয়া বেলালকে বারণ করে বেলাল থামে না এক পর্যায়ে বেলালের পায়ে হাতে রশি লাগাই রশির আর একটা মাথা ঘোড়ার পায়ে লাগাইয়া আরবের উত্তপ্ত গরম বালুর উপরে ঘোড়াকে দৌড়াচ্ছে আর ওই ঘোড়া আর রশির টানে টানে বেলালো হাসরাইতেছে গরম বালুতে বেলালের চামড়াগুলো পড়ে যায় বেলাল আল্লাহর দিকে তাকায় বলেন ও মালিক দুনিয়ার কষ্ট দেয় সহ্য করা সম্ভব তুমি আমাকে ধৈর্য দাও এরপরও আমি জাহান নামে আজাব সহ্য করতে পারবো না রে আল্লাহ রাস্তার কিনারা দিয়া হাজরত আবু বকর সিদ্ধি খেটে যান আবু বকর বেলালের কান্নার আওয়াজ পায় থমকে দাঁড়ায় গেলেন আবু ডাক দিয়া কয় রে উমাইয়া বেলালে রে আর মারবি না তোদের ধর্মের এক গোলাম আমার কাছে আছে এই গোলাম রে নিয়া বেলাল রে দিয়া দাও না হয় বিক্রি করে দাও বেলালকে আবু বাকর কেনার জন্য রেডি হয়ে গেলে মায়ার নবী খবর পায় কয় আবু বাকার আমারও কিছু টাকা শরীর রাখিও হাসরের দিন যদি আল্লাহ বলে বেলালের খরিদ্দার কে আমি নবী বলবো আল্লাহ আমিও বেলালের একজন খরিদ্দার কারণ আবু বকার ওই বেলালকে তুমি কতটুকু চেনো জানি না আমি নবী বেলালকে মেয়েরাজের রাত্রে আমি আর সে আজিম জান্নাতের মধ্যে তার হাটার আওয়াজ পেয়েছি ওরে আবু বকার ওই বেলালের এত দা উপরের অংশ কালো ভিতরে তার নূরের মতো ভেতরে ইমানের আলো আল্লাহর নবী মদিনার থেকে চলে গেলেন রমাজান মাসে মক্কা বিজয়ের স্লোগান নিয়ে মক্কা বিজয় হয়ে গেল নবী একটা হাতে লাঠি নিয়ে ভেতরের মূর্তিগুলো ভেঙ্গে ভেঙ্গে ফালা দেয় আর বলে ও আলি জমজমের পানি দিয়া বাইতুল্লা ধুইয়া দাও জমজমের পানি দিয়া বাইতুল্লা পরিষ্কার করে আর নবী মুস্কি মুস্কি হাসেন আবার মাঝে মাঝে চোখের বাণী সারেন হাসেন আবার কেন আল্লাহর নবী বলেন সাহাবাইকের আমার কান্নার কারণ এই জন্মভূমিতে বেইমানের আমাকে থাকতে দেয় না আমার আমার বাবা এই বেইমানের আমাকে কত কষ্ট দিয়ে তারায় দিল আজকে আমার মুখে আবার হাসি সেই মক্কা যাবাদের বিজয় আজ আমরা মক্কা হাতে পেয়েছি আজ আমরা জোহরের নামাজ আজান দিয়া ওপেন জামাতের সাথে নামাজ আদায় করো আজকে মুসলমানের বিজয়ের দিন মক্কা স্বাধীনতার দিন আল্লাহর নবী পবিত্রতা অর্জন করার পর কাবার চতুর পার্শ্ব রেডি হয়ে গেল নামাজের জন্য আজ নবী ওপেন নামাজ পড়বেন জামাত আজকের বিজয়ের আজানটা যিনি দিবেন তার কপাল কতই না জানি ভালো নবী একটু পরামর্শে বসলেন সাহাবাই কেরামদের থেকে পরামর্শ চাইলেন বলো আজকে আজানটা কে দিবে একজন দাঁড়ায় বলেন পয়গম্বর আজকের বিজয় রাজান আর কেউ দিবে না আজকের বিজয় রাজান দিবেন আপনার সাহাবি হজরত আবু বাকর সিদ্দিক রবি আল্লাহ তালান কারণ হলো অনবি আপনি বলেছি আপনার বিপদের কালে আবু বাকার আপনার সঙ্গী আপনি বলেছেন ওই হিজরতের রাত আপনি কি আবু বকরের ঘরে দাঁড়াইলেন নবী বলেন হ্যাঁ আমি তো হিজরতের রাতে যখন আবু বকরের ঘরে দাঁড়ায় গেল আস্তে করে ডাক দিলাম আবু বাকর হঠাৎ জাকের জবাব দিয়া দিল লাভবাইক ওয়া সাআদাইকা ইয়া রাসূলুল্লাহ দরজা খোলার পরে আমি আশ্চর্য হয়ে গেলাম আমি জিজ্ঞাসা করলাম আবু বাকর আপনি কি রাতের বেলা ঘুমান নাই আবু বকার চোখের পানি ছেড়ে কান্না করে ও মায়ার নবী বহু আগে আপনি আমাকে বলেছিলেন হিজরতের সঙ্গী হব আমি আবু বাক দিনের বেলা আমি যত কাজ করি রাতের বেলা যখন ঘরে আসি দরওয়াজার কিনারায় দাঁড়াই আমি অপেক্ষা করি ঘুমাই না আমি দাঁড়ায় থাকি আমার মায়ার নাক দিবে আবু মকা যদি নবী আর আমি আবু বাক যদি ঘুমায় থাকি হামলা আবু বাক বলেন নবী আল্লাহর কস ওই বহু আগের থেকে আপনি আমাকে ইশারা দেওয়ার পর আজও পর্যন্ত আমি একটা রাতের বেলাও ঘুমাই নাম নবীর চোখের পানীয় বের হয়ে গেল এমন কি ত্যাগ মানুষের জন্য মানুষ স্বীকার করতে পারে আবু বাক বলেন নবী আমি আবু বাকার একা ঘুমাই না তা না আমার ছোট মেয়ে আসমাও ঘুমাই না আপনার জন্য নাস্তা বানাইয়া অপেক্ষা করে মদিনার লম্বা লম্বাস নাস্তা দেওয়ার জন্য আমার মেয়েটা সারারাত ঘুমায় না আল্লাহর নবী চোখের পলিসরে কাঁদেন আবু বকর আদ দিয়ে কয় নবী আমি হিজরতের সফরের জন্য আমি দুইটা উট কিনলাম তাকায় দেখেন ওই খুঁটির গোড়ায় উঠ দুইটাও ঘুমায় না কখন আমার পিঠে আয়েশা রাহমাতুল্ল বিল্লাবি নুডুবি ওই উঠো সারা রাত ঘুমায় না নবীর পথের দ্বারে তাকায় থাকে আর দেখি চোখ বেবে পানির ফোটা ভরে আল্লাহর নবী দোয়া করেন ওরে আবু বকর আজকে আবার কষ্টের জিন্দগির রাত আমার মা নাই বাবাও নাই আমার ঘরের চতুর্দিকে দুশ্মন আমি বাইতুল্লার গিলাপ ধরে কান্না করেছি আর বলেছি রে আর বুঝি দেখা হবে না চিরতরে গোদা আবার আজ মক্কা সেরে যেতে হবে আজকের আমার এই কষ্টের রাতে আমি দোয়া করি ওরে মালি আপনার আবু বকরকে দেওয়ার মতো কিছুই আল্লাহ আমি নবী হইয়া দোয়া করি আবু বকরের আজকে মদিনার সফর শুরু হয়ে গেল এই সফর মদিনা পর্যন্ত থাকবে না আমি চাই আবু বকরের সফর হবে জান্নাতের মধ্যে পর্যন্ত সাহাবি বলেন নবী আবু বাকর সারা কেউ আজান না নবী বললেন আপনি বসেন আর একজন তারা গেলেন আর একজন তারা বলেন নবী আজান দিবেন হযরতম কারণ উনচল্লিশ জন মুসলমান দেন ওপেন হতে পারেন না নামাজ পড়তে পারেন না চল্লিশ অমর আইসা তরবারি নিয়ে আপনাকে মারতে আসলো সেই অমর আপনার হাতে কালেমা পড়ার পর ওই অমর নিয়ে কাবার হাতি দাঁড়ায় বলে

ওরে নবী যেই অমরের কারণে কালেমার আওয়াজ বুলন্দ হয়ে গেল আপনি নবী বলেছেন আপনার পরে কোন নবী হইলে আল্লাহ নবী ও আজকের বিজয়ের আজান দিবে দিবেন একমাত্র অমর ফারুক রাহু নবী বলেন আপনি বসেন আর একজন দাঁড়ায় আজান আর একজন দাঁড়ায় বলেন নবী আজকের বিজয়ের আজান কেউ না আপনার জামাতা ওসমান রদি আল্লাহতালা নোয়া দিবেন কারণ যেই ওসমানকে আপনার দুটো মেয়ে বিবাহ দিলেন ওসমানের জন্য আপনি গুণগান করে বলেছেন ও আপনি বলেছেন সব নবীর একজন বন্ধু হবে জান্নাতের মধ্যে আপনার বন্ধু হবে আপনার ওসমান ওরে নবী আপনি ওই ওসমান ছাড়া আর কাকে বলবেন আজান দেওয়ার জন্য জন্য আজকের বিজয়ের আজান যিনি দিবেন তার কপাল ভালো ও নবী কেউ না আজান দিবে আজকের ওসমান নবী বলেন আপনিও বসেন আর একজন দাঁড়ায় গেল দাঁড়ায় বলেন নবী আজ বিজয়ের আজান দিবে হজরতে আলী আর কেউ দিবে না কারণ আপনি বলেছেন আনা দারুল হেকমা আলিগুন বাবুহা আপনি বলেছেন আপনি হেকমতের ঘর আর হজরত আলী হলো হেকমতের ঘরের দরওয়াজা ওরে হিজরতের সময় আপনি আলিকে বিছানায় রাখিয়া মদিনায় চলে গেছে মদিনার থেকে আপনি হজরত আলিকে যুদ্ধের সেনাপতি বানাইয়া পাঠাইতেন আবার আপনি কোথাও গেলে হজরত আলিকে মদিনার দায়িত্ব দিয়া যাইতেন আজকের পিজায় রাজান হজরত আলি দেবে আর কেউ না নবী বললেন আপনিও বসেন মশয়ারা হয়ে গেল সিদ্ধান্ত দিবেন কে আল্লাহর নবী আবার চিন্তায় পড়ে আছেন আল্লাহর পক্ষ থেকে দেখি জিব্রাইল আমিন কি সিদ্ধান্ত নিয়ে আসেন আজানের সময় যখন ঘনি আসলো আল্লাহর নবী অপেক্ষমান আল্লাহর সিদ্ধান্ত কি আসবে আল্লাহর নবী অপেক্ষা করতেছেন যোহরের নামাজের আজান আল্লাহর নবী চিন্তায় পড়ে গেছেন হঠাৎ করে জিব্রাইল আমিন জিব্রাই লালাই সালাম আমার নবীর কাছে আল্লাহর পক্ষ থেকে সালাম জানায় বলেন আপনি চিন্তা করতেছেন আজকে জোহরের দিবেন কেউ বলেছেন আবু দিবেন কেউ বলেছেন হজরত অমর ফারুক দিবেন কেউ বলেছেন হজরত ওসমান দিবেন কেউ বলেছেন হজরত আলী রী আল্লাহ দিবেন আল্লাহ তালা একটা সিদ্ধান্ত নিয়ে আমি জিব্রাই নামিনকে পাঠাইছে আজকের জহরের বিজয়ের আজান হজরত আবু বকরের কণ্ঠে হবে না আজকের বিজয় উমরের কণ্ঠে হবে না আজকের বিজয় রাজান উসমানের কণ্ঠেও হবে না আজকের বিজয় রাজান হজরত আলীর কণ্ঠেও হবে না আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে আজকের মক্কা বিজয় রাজান দিলে ওই আফ্রিকার বেলা আল্লা আল্লাহর আর সে আজীব থেকে শিখতেন আজকে বিজয় রাজা নই বেলালের কণ্ঠে দেওয়া হবে ওই বেলালের অন্তরিমানের নূরের দ্বারা ভরপুর হওয়ায় একটা আলোকিত অন্ত আল্লাহর নবী ডাকিন বেলালায় আল্লাহর দরবারে মুখ মনে হয় তুমি কবুল হয়ে গেছো আজকের বিজয়রা রাজান বেলাল তোমার কণ্ঠে দেওয়া লাগবে সবাই আশ্চর্য হয়ে গেল এই বেলাল কোন বেলাল যেই বেলাল আফ্রিকার জঙ্গল থেকে আসছে বড় গরিব টাকাওয়ালা গরিবের দিয়ে থাকাইয়া অবহেলা না এই ঢাকার শহরে কত গরিব রিক্সা ড্রাইভার আছে বান্দা পাগড়ি গলায় লাগাইয়া করে আজান যখন হয় রিক্সায় তালা লাগায় দাঁড়ায় যায় রাতের বেলা রিক্সা বন্ধ রাতে ঘুমায় না ওই যায় নামাজে বসে আল্লাহর কাছে কান্না করে আর বলে ও মালি তুমি আমারে গরিব বানাইছ হারামের কাছে গিয়া ধরনা ধরতে হয় আমি মরতে রাজি হারাম খাইতে রাজি না রে আল্লাহ রিক্সা চালাই যা করি কষ্ট করি তারপরও হারাম খাবো না এরে ধনী আল্লাহর বান্দা ঢাকার গরমে আজকে গরিব রে গালি দাও আজকে তোমার খবর তুমি রাখো না কোথায় তোমার মতো বড় লোক কোথায় গেল কই গেল গাদ্দাফি কই গেল সাদ্দাম কই গেল কোটিপতি বাড়ি গা দাঁড়ানো আছে বাড়িওয়ালা নাই গাড়ি দাঁড়ানো আছে গাড়িওয়ালার খবর নাই রে বাবা অতএব গরিবের তুচ্ছ মনে করিস না রে মুমিন গরিবের অন্তরে তো ভালো দোয়া করা মাত্র আল্লাহর আদালতে কবুল হয়ে যাবে ওই গরিবের চোখের পানি ফালায়া দিও না রে আল্লাহ আল্লাহর কাছে তওবা করো আর আল্লাহর বান্দা যদি গরিব দেখো নামাজিwala দোয়া নাও কারণ দোয়া নামাজি বান্দা গরিব মানুষের দিলটা বড় নরম থাকে দোয়া কবুল হয়ে যায় অন্যায় করে যদি কাওর উপরে জুলুম করো কারো হক নষ্ট করে থাকো তাড়াতাড়ি ক্ষমা নাও গরিবেরে ঠকাইয়া জিন্দেগি তোমার নষ্ট দুনিয়া আখেরাত বরবাদ যাবে আল্লাহর কাছে তবু করো কত টাকাওয়ালা বান্দা গরিব কর্মচারী চাকরি করে ঠিক মতো বেতন দাও না তোমার ঈদের বাজার সব চলে গরিবের জামা নাই পোশাক নাই ঘরে ঈদের আনন্দ নাই এমন মরার আগেই তোমার বিপদ শুরু হয়ে যাবে তালা বিল্ডিং ঢাকার শহরের পার্শ্বে আর এলাকায় আগুন লেগে গেল রাত্র একটার দিকে চোদ্দ বিল্ডিং এর এগারো তালায় এগারো তালায় আগুন লাগার পরে ওই তালায় যারা ছিল সব মারা গেল বিল্ডিং এর মালিক পর্যন্ত মরে গেল আমার পরিচিত ছিল মালিক ওরে বাবা কারণটা কি এ চোদ্দ তালা বিল্ডিং এর এগারো তালায় আগুন লাগিয়ে সব মরে গেল এগারো তালার উপরেও কারো ক্ষতি হলো না এগারো তালার নিচের কারো ক্ষতি হলো না এগারো তালার উপরে সব ধ্বংস হয়ে গেল কারণ কি তদন্ত করে দেখা হলো রাত বারোটার পর ওই এগারো তালার ভিতরে ল্যাংটা নাচ গান চলতেছিল আর মদের আড্ডা চলতেছিল ওরে বাবা অন্যায় করো অন্যায় করো সীমাটা লঙ্ঘন হয়ে গেলে আর আল্লাহ সার দিবে না কলিজার টুকরা পায়ে হাত রেখে বলি তরিকাটারে গলার মানা বানাল তোর মতো যুবক আজ দাড়িওয়ালা নামাজির অভাব নাই ওরে যুবক স্কুল কলেজে পরে নামাজ সারে না তোমার মতো যুবক শ্রমিকের কাজ করে নামাজ বা তোমার কোটি টাকার মালিক হারাম খায় না ব্যবসা করে হারাম পথে চলে না তোমার আমার মতো যুবক আজকে দেখো ড্রাইভারি করে না মাছ বাদ দেয় না তুমি কেন পারবা না রে বাবা আল্লাহর কাছে করো আল্লাহর কাছে তৌফিক চাও আল্লাহ তুমি তৌবা করার তৌফিক দাও জীবনে আর গুনা করবো না দুনিয়াটা কিছুই না রে বাবা আল্লাহর জান্নাত যদি পেতে চাও ইমান তারে মজবুত করে নাও দুনিয়ার জমিন থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য রাতের বেলা নাই দিনের বেলা ছিল তারপরে এখন এত গরম লাগে ফ্যানের বাতাসেও ঠান্ডা হয় না আর বান্দা যদি গুনা নিয়ে কবরে যাও আল্লাহর কোরআন সত্য নবীর কথা সত্য দুই পার্শ্বের মাটির চাপ কবরের মধ্যে একটা নয় দুটো নয় নিরানব্বই কবরের মধ্যে জাহান নামের আগু হাসরের ময়দানে সূর্য মাথার উপরে নেমে আসবে গুনাগারের মাথার মগজগুলো ভাতের মারের মতো টক